আরে ভাই কি করতেছেন?
ভাই আজকে রেস্টুরেন্টের আইটেম নিয়ে আসছি ভাই, দেখেন মিয়াকো ব্র্যান্ডের হবে, এটা হবে আপনার 2 লিটার, এটা হবে 4 লিটার, এটা হবে আপনার 3 লিটারের মধ্যে ডিজিটালের মধ্যে। বড় সাইজ স্যান্ডউইচ মেকারটা আছে, এই যে হচ্ছে একসাথে চারটা করতে পারবেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
ছোট ছোট 6টা,
হ্যাঁ, পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে ডিপ ফ্রায়ার ভাই, এটা হচ্ছে আপনার 4.5 লিটার ক্যাপাসিটি।
এগুলো ভাজা টাজার জন্য।
ভাজা ভাজির জন্য যত আইটেম আছে এটার মধ্যে ভাজতে পারবেন ডুবার তেলের।
আরে ভাই কি করতেছেন?
ভাই আজকে রেস্টুরেন্টের আইটেম নিয়ে আসছি ভাই, দেখেন তুফান তুফান ভাই, বিয়ারের মতো দিবেন আর চলবে, দিবেন আর চলবে ভাই।
তুফান। আচ্ছা এটা অফ করেন ভাই।
দেখছেন ভাই, রেস্টুরেন্টের আইটেম বলতে এখন বাসা বাড়িতে চলে, রেস্টুরেন্টে চলে।
রেস্টুরেন্টের আইটেম বলতে?
এগুলা দিয়ে হচ্ছে আপনার আইস কেসারটা করতে পারবেন, জুস লাচ্ছিটা একবারে সুন্দর হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শুধু জুস লাচ্ছি করবে।
জি, জুস লাচ্ছি করার জন্য ভাই
আচ্ছা, জুস লাচ্ছি করার জন্য কিন্তু অনেক সময় বরফ দিতে হয়, বরফ ক্র্যাশ করতে হয়।
বরফ দিতে হয়। জি ভাই, এটা মিয়াকো ব্র্যান্ডের হবে, এটা হবে আপনার 2 লিটার, এটা হবে 4 লিটার, এটা হবে আপনার 3 লিটারের মধ্যে ডিজিটালের মধ্যে ভাই, ডিজিটালের মধ্যে ভাই।
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 3 লিটার মধ্যে ডিজিটাল।
এটা পাওয়ারের লাইন দিলে এখানে আপনার বাতি জ্বলবে, সম্পূর্ণ এটা ডিজিটাল সিস্টেম এবং এটা আপনার গিয়ার সিস্টেম, এদিকে দিবেন ধরে রাখবেন চলবে।
আচ্ছা
এখান হ্যাঁ সম্পূর্ণ স্টিল বুশ ভাই, এই যে নিচেরটাও স্টিল বুশ, উপরেরটাও স্টিল বুশ ভাই।
আচ্ছা, এগুলো কি স্টিল বুশ নাকি ভাই? মানে কমার্শিয়াল ইউজ করার জন্য
একটা নেবেন, হ্যাঁ কমার্শিয়াল ইউজ করার জন্য আপনার রেস্টুরেন্টে বা জুস বারের জন্য নেবেন, একটা নেবেন আপনি, আমি মনে করি 10-20 বছর আপনি কিছু করতে পারবেন না এগুলা, 10-20 বছরে কিছু করতে পারবেন না।
10-20 বছর কিছু করা যাবে না। এগুলো কত লিটার ভাই?
এটা হচ্ছে আপনার, এটা 2 লিটার, এটা হচ্ছে আপনার 4 লিটার, এটা হচ্ছে 3 লিটার।
3 লিটার।
হ্যাঁ 3 লিটার।
আচ্ছা, এইগুলোর পাশাপাশি আর কি কি লাগে একটা রেস্টুরেন্টের জন্য?
এইগুলোর পাশাপাশি হচ্ছে আপনার এই যে এখানে স্যান্ডউইচ মেকারটা আছে দেখেন, হ্যাঁ বড় সাইজ স্যান্ডউইচ মেকারটা আছে, এই যে এটার মধ্যে হচ্ছে একসাথে চারটা করতে পারবেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
এত বড় সাইজ, একসাথে কয়টা বার্গার করতে পারবে? ছোট ছোট 6টা।
হ্যাঁ মিনি বার্গার যেগুলো আছে একসাথে চারটা করতে পারবেন, চাইলে গ্রিল করতে পারবেন, এটার মধ্যে যে কোনো কিছু এটার মধ্যে করতে পারবেন কিন্তু এভরিথিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে ডিপ ফ্রায়ার ভাই।
ডিপ ফ্রায়ার, এই যে ডুবো তোলে চিকেন, তারপর নাগেট, চিকেন বল, এগুলো ভাজা টাজার জন্য।
হ্যাঁ ডিপ ফ্রায়ারের মধ্যে হ্যাঁ ভাজা ভাজির জন্য যত আইটেম আছে এটার মধ্যে ভাজতে পারবেন ডুবার তেলের মধ্যে। এবং এটা হচ্ছে আপনার, এটা ফ্যামিলি সাইজ, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট সাইজ, যেটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি ভাই, 8 litre capacity.
আচ্ছা, কত লিটার? 8 লিটার। আর এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 4.5 লিটার ক্যাপাসিটি।
এগুলো তো ইলেকট্রিক।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ইলেকট্রিকের মধ্যে হবে।
আচ্ছা, এখানে যে টেম্পারেচার, তারপর টাইম, এগুলো সেট করা যায় নাকি?
এটার ইউজ করার ইয়াটা হচ্ছে আপনার এখান দিয়ে টাইমটা সেট করে দিতে পারবেন, এখান দিয়ে হচ্ছে টেম্পারেচারটা সেট করে দিতে পারবেন। এই যে এটার মধ্যে হচ্ছে সেম, এটার মধ্যে আপনার টেম্পারেচারটা দিয়ে দিতে পারবেন, অটোমেটিকলি চলতে থাকবে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পারেচার। আচ্ছা, এখানে দেখেন কোনটা রান্নার জন্য কত ডিগ্রি দিবেন, এটা কিন্তু এখানে লেখাই আছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ডিপ ফ্রায়ার।
লেখাই আছে ভাই।
আর আচ্ছা ওকে, আর পাশাপাশি এটা কি ভাই?
এইগুলো হচ্ছে ডিপ ফ্রায়ার। এটা হচ্ছে ভাই কফি মেকার। যারা রেস্টুরেন্টের বিজনেস করবেন বা আইডিয়া খুঁজতেছেন রেস্টুরেন্টের বিজনেসে কি কি লাগে তাদের জন্য, এর একটা কফি মেকার থাকলে আপনার রেস্টুরেন্টে আমি মনে করি রেগুলার আপনার পার ডে যদি 100 কাপ কফি সেল করতে পারেন, আপনি প্রফিট করতে পারবেন মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা।
আচ্ছা, এটা কি শুধু কফি হবে?
এগুলা কফি বলেন, ক্যাপাচিনো বলেন, রং চা বলেন, দুধ চা বলেন, চায়ের জগতে যত ধরনের আইটেম আছে, মালাই চা, তেঁতুল চা, যত ধরনের চায়ের আইটেম আছে সব চাই এক মেশিনে তৈরি হবে ভাই।
আচ্ছা, তাহলে মানে আপনি যে জিনিসগুলো নিয়ে হাজির হয়েছেন এগুলো হচ্ছে জুস লাচ্ছির জন্য সমাধান আছে এখানে, পাশাপাশি স্যান্ডউইচ গ্রিল করার জন্য একটা গ্রিল প্যান আছে এখানে, ডুবো তেলে ডিপ ফ্রায়ারের কাজ করার জন্য, ভাজাভাজি করার জন্য এগুলোও আছে, আর এখানে চা কফি বানানোর জন্য সবকিছুই।
জি, সমাধান আছে ভাই। সবচেয়ে বড় কথা কি, বর্তমানে বেকারত্ব বাংলাদেশে অনেক বেড়ে গেছে। আপনারা চাকরি না খুঁজে উদ্যোক্তা হন।
হ্যাঁ, আচ্ছা,
উদ্যোক্তা হলে বর্তমানে রেস্টুরেন্টের বিজনেসটা হচ্ছে সবচেয়ে বড় স্মার্ট বিজনেস ভাই। এই বিজনেসগুলো অনেক লাভজনক, আপনারা যখন করবেন বা আইডিয়া নেবেন তখন আপনারা বুঝতে পারবেন।
রাইট, আচ্ছা,
এর একটা আপনি যদি ধরেন রেস্টুরেন্টটা প্রথমত আপনি ছোট থেকেই শুরু করেন, যদি জুস বারও আপনি দেন, এর একটা মেশিন দিয়ে আপনার জুস বিক্রি করেও দেখা যাচ্ছে যে আপনি মাসে 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
হুম হুম, ইনকাম করা যায়।
পাশাপাশি যদি আপনি একটা স্যান্ডউইচ মেকার রাখেন, এটা দিয়ে রেগুলার আপনি পার ডে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হুম, আচ্ছা,
ডিপ ফ্রায়ার দিয়ে ভাজাভাজির কাজটা করে দেখা যাচ্ছে যে আপনি 1000 টাকাই সর্বনিম্ন লাভ করেন না সারাদিন বিক্রি করে।
রাইট, আচ্ছা
তারপর হচ্ছে কফি মেকার দিয়ে মিনিমাম দৈনিক আপনি 3000 টাকা পার ডে লাভ করতে পারবেন ভাই।
আচ্ছা, এইখানে এইটা কি ভাই? ওয়াফেল মেকার।
এটা হচ্ছে ওয়াফেল মেকার। ওয়াফেলটা বিক্রি ভাই, একটা ওয়াফেল মেকার, ওয়াফেল তৈরি করতে লাগে 20 থেকে 30 টাকা খরচ হয়।
হুম,
একটা ওয়াফেল মেকার সাধারণত আপনার যদি ফুডেও খেতে যাই তাও আপনার 60 থেকে 70 টাকা লাগে, সেখানে লাভ কয় টাকা হলো ভাই?
আচ্ছা, রাইট।
আর যদি একটা দোকানে হয় তাহলে
মানে বর্তমানে কিন্তু খাবারের ব্যবসাটা বা রেস্টুরেন্ট ফাস্টফুডের বিজনেসটা কিন্তু খুবই লাভজনক, আর এগুলো করার জন্য যে জিনিসপত্র দরকার হয় সবকিছুই আজকে এখানে আছে।
জি জি ভাই, জি ভাই আছে।
আচ্ছা
এবং রমজান মাস উপলক্ষে ধামাকা একটা অফার থাকবে, যাতে সবাই ফুডে চাইলে ফুডে বিজনেস গুলো করতে পারবেন, চাইলে রেস্টুরেন্টে বিজনেস গুলো করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া মফস্বলে আপনার, হ্যাঁ মফস্বলে যে দোকানগুলো আছে বা যে রেস্টুরেন্টগুলো আছে তাদের জন্য আজকে আমরা বেস্ট একটা অফার নিয়ে আসবো।
মফস্বল, হুম, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ব্লেন্ডারের জন্য 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
2 বছরের। দেখেন কমার্শিয়াল জিনিসের জন্য কিন্তু 2 বছরের কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু আজকে এমন হেভি হেভি জিনিস আছে এগুলোর জন্য কিন্তু আজকে আপনারা হোলসেল বাজার থেকে 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন মোটরের।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ। এবং এগুলার যে জারগুলো, এগুলো ভাই আপনার লাইফ টাইমও কিছু করতে পারবেন না। এগুলো যদি এইভাবে ধরেন বাড়িও দেন, ভাঙা ফাটার কোনো ভয় নেই ভাই।
হ্যাঁ, ভাঙা ফাটার ভয় নাই।
দেখছেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই। দেখছেন তো ভাই, ভাঙছে নি?
আচ্ছা, ফাইবারের জার এগুলো।
এটা ভাই, এগুলা দিয়ে ফুটবল খেলতে পারবেন, ভাঙবে না। একটা নেবেন লাইফ টাইম ইউজ করবেন ভাই।
আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন? এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি না?
এগুলোর প্রাইস, হ্যাঁ এটা 2 লিটার ক্যাপাসিটি, এটার দাম থাকবে ধামাকা অফার ভাই। আগে ছিল আপনার 6000 7000 টাকা ছিল 2 লিটারটার দাম, আজকে ধামাকা অফার দিয়ে দিব মাত্র ভাই 4800 টাকা।
হ্যাঁ, 4800, মিয়াকো ব্র্যান্ডের।
মাত্র 4800 টাকা হলে, হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্পিডটা একটু দেখবেন না, এই যে দেখেন আমি স্পিডটা একটু দেখাই দেই আবার। এই যে দেখেন ভাই, দিবেন, এই যে আরপিএমটা বাড়াতে পারবেন ভাই, এখান থেকে আরপিএমটা বাড়ানো যাবে, এই যে দেখেন আবার কমানো যাবে, আবার এদিকে ধরে রাখলে চলবে, ছেড়ে দিল
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4800।
4800 টাকা।
এরপরে হচ্ছে জাম্বো মডেল
এরপরে যেটা আছে এটা হচ্ছে, আমি ওয়াটটা একটু প্রথমে বলে দিব, এটা হচ্ছে 4 লিটার হচ্ছে ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং ওয়াটটা হবে 2600 ওয়াট ভাই।
4 লিটার, 2600 ওয়াট।
সবচেয়ে হেভি এবং সবচেয়ে ফুল ভাই এটা।
আচ্ছা,
আর এটা জারটা হবে এক লগে আপনার মনে হয় মিনিমাম 20 কাপ করতে পারবেন ভাই, 4 লিটার তো, এই যে দেখেন, হ্যাঁ 20 গ্লাস করতে পারবেন।
20 গ্লাস করা যাবে।
এছাড়া হচ্ছে এটার মধ্যে জুসটা দিয়ে এটা দিয়ে লাড়তে পারবেন কিন্তু ভাই, এটা দিয়ে লাড়া টাড়া দিতে পারবেন এবং চিনি টিনি বা যা কিছু লাগে উপর দিয়ে দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন?
এটার দাম থাকবে ধামাকা অফার দিয়ে ভাই, রেগুলার প্রাইস 10,500 টাকা। আমরা এখন রমজান মাস উপলক্ষে দিচ্ছি মাত্র 8,800 টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন এটা 8,800 টাকা।
8800। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে 3 লিটার আছে, 2400 ওয়াট।
হ্যাঁ 3 লিটার আছে 24 ওয়াট, যেটা হচ্ছে ডিজিটাল সিস্টেম।
আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটার দাম অফার প্রাইস থাকবে মাত্র 7,600 টাকা, 7,600 টাকা।
7600। আচ্ছা, ওকে, এরপর কফি মেকার
এরপর কফি মেকার, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 32,500 টাকা, কিন্তু আজকে বেকারত্ব ভাইদের জন্য মাত্র 26,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে রমজান মাস উপলক্ষে।
26,500। আচ্ছা, সবগুলোর জন্য?
জান ভাই সবগুলোর জন্য আমি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব না।
আচ্ছা, যেটাই নেই।
জি ভাই যেটাই নেন।
আচ্ছা, এরপরে হচ্ছে ডিপ ফ্রায়ার, এখানে এটা হচ্ছে কত লিটার? 8 লিটার।
এরপরে ডিপ ফ্রায়ার হচ্ছে এটা 8 লিটার কমার্শিয়াল ইউজের জন্য, এগুলোর সাথে আপনার 2 বছরের থাকবে গ্যারান্টি এবং 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটার আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8500।
এরপর যেটা আছে একটু 4 লিটার ক্যাপাসিটির, এটার দাম থাকবে মাত্র 6,500 টাকা ভাই, 6,500 টাকা।
6500।
তারপরে এই যে যেটা সবচেয়ে ভাইরাল, হ্যাঁ কমার্শিয়ালের জন্য, এটা হচ্ছে ডাবল ভলিউমটা।
Commercial grill pan.
যারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp নাম্বারে দিয়ে দিবেন। এটার দাম থাকবে মাত্র আপনার 6,500 টাকা, 6,500 টাকা ভাই।
6500। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা
রেস্টুরেন্টের জন্য আদার্স অনেক জিনিসপত্র রাখা লাগে, সেগুলো আমাদের এখানে রাখা সম্ভব না, সেজন্য আমরা যদি দোকানে আসেন দেখা দিতে পারবো, অথবা যারা ঢাকার বাইরে আছেন তারাও আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবেন। যেমন সসের বোতল লাগে, কড়াই লাগে, তারপরে অনেক কিছু লাগে ভাই, রেস্টুরেন্টের আইটেম যাবতীয় যত আইটেম আছে সব আমাদের শোরুমে পেয়ে যাবেন। অবশ্যই ইমো WhatsApp নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।